তোদের ভাষাটা আমি বুঝি না, বাংলা বাংলা।
রাঙামতি,
রাঙাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
স্যার অ্যাকচুয়ালি রাঙামতি আর একলব্যর মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং সেটা অবভিয়াসলি ক্লিয়ার করার চেষ্টা করছে, অনেকভাবে কনভিন্স করার চেষ্টা করেছে, মানানোর চেষ্টা করেছে। আহ, রাঙামতিও মজা পাচ্ছে, মজা নেওয়া শুরু করে দিয়েছে রাঙামতি এখন যে হ্যাঁ ঠিক আছে ঘোরো, একটু ঘোরাই তোমাকেও। তো যাই হোক, তারপরে এখন আহ, মানে রাঙামতির মধ্যেও ওই ব্যাপারটা ছিল যে আমাকে আপন করে নিক, কাছে টেনে নিক, আমি যতই মানা করি না কেন, সেটা করেছে। আলটিমেটলি ও নিজের মনের কথাটা শুনেছে, নিজের মনের কথা শুনে সিঁদুর পরিয়ে দিয়েছে সকলের সামনে। আর রাঙামতি কি করে, সারেন্ডার করে দিয়েছে।
ব্যাস, এরপর বৃন্দা কি হবে?
বৃন্দাকে তো সিঁদুর পরানোর কথা ছিল না।
না, কথা তো ছিল না, কিন্তু সে যে প্রচুর প্ল্যানিং করে রেখেছে।
ও আচ্ছা,
ওর ওনার প্ল্যানিং এ জল ঢালাই তো আমাদের কাজ।
হ্যাঁ, কিন্তু নাকি মালয়েশিয়াতেও চলে যাবে, সেখানে মেরেই ফেলবে রাঙাকে,
এবার ওনার প্ল্যানিং এ সিঁদুর ঢেলে দিয়েছে ও।
সিঁদুর ঢেলে দিয়েছে। কিন্তু স্যার তো ভীষণ শান্ত হয়ে আছে, একলব্য তো নয়।
না, একলব্য ভীষণভাবে অশান্ত। আমি শান্ত হয়ে আছি কারণ আমাদের আহ, আমাদের আমি শান্ত হয়ে আছি এই মুহূর্তে কারণ আমাদের আহ, মানে এই মালয়েশিয়া যাওয়ার যে ব্যাপারটা, এই আমাদের পেছনে চপার অপেক্ষা করছে। আমার খুব নার্ভাস লাগছে। আমি এর আগে চপারে উঠিনি, তো আমি চপারে উঠে মালয়েশিয়া যে যাবো এই সিনটা শেষ করে, তো সেইটার জন্য আমার এটা মানে কিরকম একটা হচ্ছে বুকের ভেতর।
মানে কখনো যাইনি, প্লাস এতটা জার্নি করতে হবে, সেই সব ভেবে আর কি ভেতর ভেতর একটু টায়ার্ড ফিল করছি।
ট্রেনে করে মালয়েশিয়া যাবে শহর অব্দি পৌঁছাতে?
আমি আহ, একটি বিশেষ দেশের বিশেষ ডিকটেটর আছেন, তার মতো আমার ওই ট্রেনটা নেই। একটা ফুললি আর্মার ট্রেন আছে ওনার, ওরম যদি আমারও থাকতো ভালো হতো, আমি বেশ ওইটা করে যেতে পারতাম।
আচ্ছা, কি কি করা হবে মালয়েশিয়াতে গিয়ে, সেটা কোনো প্ল্যান হয়েছে?
ওনার অনেক কিছুই ইচ্ছে আছে করার, যে রাঙামতিকে নিয়ে ঘুরতে যাবে, একটু ডিনার যাবে।
আপাতত আমি সংগ্রামের সঙ্গে একটা ঘরে আছি।
হ্যাঁ, ভেবেছিল রাঙামতির সাথে যাচ্ছে মালয়েশিয়া, কিন্তু আহ, গিয়ে ও আর সংগ্রাম একটা রুমে থাকছে।
ওই সংগ্রামকে নিয়ে কি একলব্য একটু হলেও মানে একটু চাপে, অবসেসড ইন আ সেন্স, মানে একটু জেলাস, আমি
অবসেসড? হ্যাঁ অবশ্যই।
একটু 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 এতটা
সিঁদুর পরিয়ে মানে যেন
ও যতটা জেলাস ততটা মুঠো করে সিঁদুর তুলেছে।
তাতে হবেটা কি, যদি কিছু হওয়ার হয় সেটা এমনিই হবে।
সেটা তো আহ, একলব্য মানতে পারছে না।
হুম, কিছু হবে না, রাঙামতি তো শুধু একলব্যকেই ভালোবাসে।
রাঙা শুধু একর।
একদম।
তো এবার কোন দিকে গল্প মোড় নেবে? তো এবার কি কি প্ল্যানিং রয়েছে মালয়েশিয়াতে কি রাঙামতির কি প্ল্যান? একলব্য ঘুরতে যাবে বলেছে, কোথায় কোথায় ঘুরবে?
হুম।
না না, একলব্য ঘুরতে যাবে বলেছে, কিন্তু একলব্য ঘোরা- ঘোরার সুযোগ পাবে না, কারণ ওখানে গিয়ে টুর্নামেন্টটা খেলে খুব শিগগিরই বাড়ি আসতে হবে, কারণ বাড়িতে সবাই অপেক্ষা করছে অধীর আগ্রহে।
হ্যাঁ
তো আহ, মালয়েশিয়াতে বেশি দিন থাকা যাবে না, আমাদের বাজেটটা লিমিটেড।
হ্যাঁ হ্যাঁ, আর মেনলি তো আমরা খেলতেই গেছি, তো ওখা- মানে রাঙামতি ওখানেই ফোকাস করছে, আর সংগ্রাম ভীষণ স্ট্রিক্ট, কোচ স্যার, তো উনি বলেছে যে একদমই কোনো বাইরে হ্যাং আউট করা যাবে না, শুধুমাত্র খেলায় ফোকাস করতে হবে, প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস, সঠিক টাইমে খাওয়া, সঠিক টাইমে ঘুম অ্যান্ড প্র্যাকটিস, তারপরে খেলাধুলা হয়ে
কোচ না ঋত্বিক ঘটক বোঝা যাচ্ছে না। Practice practice practice.
খেলাধুলা শেষ করে বাড়ি।
হ্যাঁ, যদি তুমি এখন তীর দিয়ে উড়িয়ে দেওয়াটা প্রেম ভালোবাসার মধ্যে ধরতে চাও, ধরতে পারো।
আচ্ছা, এরকম এই যে স্ট্রিক্ট ডায়েটের মধ্যে সবচেয়ে স্ট্রিক্টনেস এর মধ্যে রেখেছে তোমাকে, তো এ- এরকম কি ব্যক্তিগত জীবনেও তুমি এতটাই স্ট্রিক্ট সবকিছু নিয়ে? আমি কি জানতে চাই।
আমার দিকে তাকাচ্ছ কেন? ব্যক্তিগত জীবন তো তোমার।
আমি তো আমি তো খুব একটা ডায়েট ফলো করি না, মানে আমাকে সবাই বলে বা সবাই এক্সপেক্ট করে যে তোর করা উচিত একটু ডায়েট মেনটেন, বাট আমি খুব একটা করি না because আমি খেতে খুব ভালোবাসি। তো সেই জন্য তাকালাম আর কি, যে ও তো জানে আমি খেতেই থাকি কিছু না কিছু।
হ্যাঁ,
না না, আমি তো জানি না, আমি তো তোমার ঘরে ঢুকে ধরাই বসে থাকি তুমি কি খাও।
আর নীলাঙ্কুর
আমি আমার আহ, মানে আজীবন যেটা করে আসছি।
তুমি আমার মতো।
হ্যাঁ, আমি আমার মতো, আমি আমার আজীবন যেটা করে আসছি সেইটাই করে কন্টিনিউ করে যাচ্ছি। যতদিন কন্টিনিউ করে যেতে পারবো ততদিন আমার জন্য ভালো।
He is very discipline, মানে যেটা ও ঠিক করবে সেটাই করবে এরকম।
হ্যাঁ, আর তুমি তাহলে ইনডিসিপ্লিন।
হ্যাঁ, আমি মানে দিনের শুরুটা করি হেলদি খাবার দিয়ে, শেষটা আর হয় না,
চেষ্টা কি দিয়ে হয়?
আনহেলদি খাবার দিয়েই হয় শেষ। আর যদি আমি দেখি যে না পরপর অনেক দিন
আনহেলদি খাবারটা স্পেসিফাই করো, অন্যরকম শোনাচ্ছে।
পাস্তা, পিৎজা, হ্যানা ত্যানা বাইরের থেকে অর্ডার করেই খাই বেশিরভাগ দিন ডিনারে। আর যদি অর্ডার করতেও মন না চায় যে মানে পরপর বাইরের খাবার খাওয়া হয়ে যাচ্ছে, তাহলে স্কিপ করে দিই।
এই যে তুমি বললে তুমি রোজ ডিনার স্কিপ করে যাও, সেটা তো করছো না তার মানে।
রাঙার,
রোজ না, মানে মাঝে মাঝে স্কিপ করে যায়।
আচ্ছা, রাঙার হাতে দেখতে পাচ্ছি সব বাঁধা রয়েছে, একটা বাঁধা আছে, কি হয়েছে রাঙার?
এটা এটা অডিয়েন্স অলরেডি জানে, আহ, কিছুদিন আগের এটা ট্র্যাক গেছিল, যেটা সহদেব রাঙামতির হাতে চাকু ঢুকিয়ে দিয়েছিল, যে জন্যে রাঙামতি একটা টুর্নামেন্ট খেলতে পারেনি। অ্যান্ড তারপরে তার কাছে মালয়েশিয়া যাওয়ার এই অফারটা আসে, মানে চান্সটা আসে। তো এখন রাঙামতির আহ, এখনো ব্যথা রয়েছে, বাট স্টিল মানে she is very confident কি জিততে তো হবেই, ওকেই জিততে হবে।
হাতে একটা বিশাল বড় ব্যাগ রয়েছে, এর মধ্যে প্রচুর মেকআপ কি কি রয়েছে?
ও, এটা তো আ, এটা এটা মনীষার পাউচ, এটা মনীষার পাউচ।
এটা মনীষার পাউচ।
এটার মধ্যে সব আছে, এটার মধ্যে মাউথ ফ্রেশনার আছে,
স্যার কি এরকম পাউচ ক্যারি করেন?
হ্যাঁ, আমার পাউচ আছে আলাদা।
সেই পাউচে আপনি কি কি রাখেন?
আমার পাউচে থাকে আমার মেকআপের জিনিসপত্র, যেগুলো খুবই লিমিটেড, আর আহ, কিছু কিছু বডি লোশন, কিছু কিছু পারফিউম, পাঁচ রকমের চিরুনি,
পাঁচ রকমের পাঁচ রকমের চিরুনি কিসের?
চিরুনি।
বিভিন্ন ধরন, আহ, মানে এক একদিন হয় আমার।
প্রত্যেকটা দিয়ে আছে রসগোল্লা।
না, আমার চুলটা আমার চুলটা এক একদিন বসতে চায় না, তো সেই দিনটে সেই দিনকার জন্য এইগুলো রাখা রয়েছে।
এক একটা চুল তো ধরে আমি শিওর কেউ বসায় না, কিন্তু এক এক দিন হয় যে চুলটা আর কি সেট হতে চায় না, তো আহ, সেই দিনকার জন্য আর কি আমার বিভিন্ন ধরনের চিরুনি রয়েছে। আমি আগে এতটা আহ, তলিয়ে হয়তো ভাবিনি, অনেক জিনিস শিখতে শিখতে এসেছি, অনেকে শিখিয়েছেন, তো সেই এক্সপিরিয়েন্স থেকে যতটুকু গ্যাদার করেছি।
আচ্ছা, তোমার কতগুলো চিরুনি আছে?
আমার একটাই চিরুনি আছে, যেটা মুন্নাদির কাছে থাকে, আমার কাছে থাকে না। হেয়ারের যে দিদি থাকে তো ওনার কাছেই থাকে, আমি ওনার হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি।
আচ্ছা বেশ, শীত পড়ে গিয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা মেজাজ এখন শহর কলকাতা জুড়ে, গোটা পশ্চিমবাংলা জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে। তো কি প্ল্যানিং রয়েছে শীতের, কি প্ল্যান রয়েছে ডিসেম্বর এই মুহূর্তে রয়েছে?
আপাতত আমরা শীতের প্ল্যানের মধ্যে রেখেছি হচ্ছে তেরো নম্বরের মাঠ থেকে ন নম্বরের মাঠ দৌড়ানো এবং তারপরে টেকনিশিয়ানে দৌড়ে আবার যাওয়া। আহ, যদি এটার মধ্যে ল্যাবটা কমপ্লিট হয়ে যায় তাহলে তারপর বাড়ি যাওয়া। তো জানি না, আশা করছি যে আমরা এর থেকেও বেটার কিছু করতে করে উঠতে পারবো এই সারা শীতকালে। তোমার কি মনে হয়?
আমার এটাই সেম প্ল্যান, আমরা একসাথেই ছুটোছুটি করছি, ছুটোছুটি করব, আর বাড়ি গিয়ে ঘুমোবো মাস্ত একদম ব্ল্যাঙ্কেটের তলায়। এটাই আমার সারাদিন, আমি সকালে উঠে ভাবি কখন ঘুমাতে আসবো আবার।
আচ্ছা, রাঙামাটির থেকে কি মানে শীতকালে কোনো পিকনিক আয়োজন করা হচ্ছে?
হুম, এটা কি বলা উচিত?
আমার দিক আমার দিকে তাকিয়ে লাভ নেই, তুমি বলো।
তোমরাই উদ্যোগটা দাও।
উদ্যোগ আমরা নিয়েছি, আহ, চেষ্টা আছে এই মাসেই যদি করা যায়, যদি কো- মানে করতে পারি, আমরা যদি যাই সকলে মিলে গোটা ইউনিট মিলে পিকনিকে, তাহলে তো সেটা অডিয়েন্স দেখতেই পাবে।
আর
তুমি যদিতে আছো?
কি হয়েছে, কি হয়েছে?
আমি ও ব- যদি যদি এতবার বলেছে, আমি বললাম তুমি যদিতে আছো।
না, যদি ফাইনালি না যাওয়া হয় সেই জন্য বললাম,
ও, এরকমও হতে পারে, বাহ।
চান্সেস তো একটা ফিফটি ফিফটি চান্স হলেই বা হলেও হতে পারে, না হলে না হবে, সেই আর কি।
বলে রাখলাম, হতেই পারে, হতেই পারে। হ্যাঁ।
আর এবার হচ্ছে যে two zero five zero two zero two five এর কোনো একটা মোমেন্ট যদি আবার রিলিজ করার সুযোগ আসে, দুজনকেই প্রশ্ন, কোন কোন দুটো মো- কোন একটা মোমেন্টকে তোমরা দুজনে আলাদা আলাদাভাবে রিলিজ করতে
উম, কিছুই আছে অ্যাকচুয়ালি দু হাজার পঁচিশ থেকে না পার্টিকুলারলি।
লাইফে?
অ্যাকচুয়ালি আমার আহ, খুব আহ, মানে ফার্স্টে তুমি যে লাইনটা বললে তাতে সঙ্গে সঙ্গে আমার যেটা মাথায় আসলো সেটা হচ্ছে আমি স্টার জলসা মহালয়াতে কালী হয়েছিলাম, মা তারা হয়েছিলাম। তো সেই দিনটা আমার কাছে খুব স্পেশাল ছিল অ্যান্ড খুব এক্সাইটিং ছিল, খুব এক্সাইটেড ছিলাম আমি। আমার ফট করে ওই দিনের কথাটাই হঠাৎ মনে পড়লো। তো
আমার সেরকম ভাবে কোনো কিছু মাথায় আসে না, কারণ আমি যতটুকু আহ, মানে ইন the moment থাকার চেষ্টা করি, যতটা সম্ভব প্রেজেন্ট থাকার চেষ্টা করি, সেজন্য আমার মনে হয় যে ওইখানেই আমার এনজয়মেন্টটা হয়ে গেছে। আর কোনো মুহূর্তেই কোনো সময় গিয়ে আগে গিয়েও মানে নিজেকে রেপ্লিকেট করে না। এই নতুন মুহূর্তটাকে এনজয় করার জন্য না ওই রিলিভ করব এই ব্যাপারটা আমার মনে হয় পার্সোনালি মানে আমার আমার ক্ষেত্রে হয়ে ওঠে না। It is better that way.
আচ্ছা, মহাসোমবার একটা বিশাল তামঝাম করা পর্ব, তো সেখানে কি হতে চলেছে যদি একটু দর্শকদের বলো।
রাঙামতি তো মালয়েশিয়ার উদ্দেশ্যে চলেই গেছে তার সংগ্রাম স্যার আর একলব্যর সঙ্গে। এবার সেখানে যে এশিয়ান কন্টিনেন্টের আর্চারি কম্পিটিশন, সেখানে পার্টিসিপেট করবে এবং তার মানে নিজের প্রতি আত্মবিশ্বাস রয়েছে যে সে জিতবে। সে হাতে ব্যথা থাকা সত্ত্বেও চেষ্টা চালিয়ে যাচ্ছে, প্র্যাকটিস করছে এবং যাতে সে জেতে সেটা সংগ্রাম স্যারও চান, একলব্যও চায়, তার মাও চায়। তো সেই সব কিছু নিয়ে স্বপ্ন পূরণ করতে, আশা পূরণ করতে ওরা মালয়েশিয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছে। কিন্তু সেখানে টুইস্ট তো আছে অবভিয়াসলি, টুইস্ট ছাড়া তো গল্প বাঁচানোর থেকেও মুশকিল, মুশকিলে কে ফেলবে সেটা কিন্তু এখনো মানে অডিয়েন্স হয়তো এখন অব্দি জানে না।
কে বাঁচাবে?
না হ্যাঁ, এখন অব্দি জানে না, আজকে জানতে পারবে।
প্রোমোটা রিলিজ করে গেছে,
ও হ্যাঁ, প্রমো তো দেখে নিয়েছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মুশকিলে, হ্যাঁ মুশকিলে পড়ছি আমরা, তোমরা প্রমোতে দেখে নিয়েছো। বাট কে বাঁচাবে, কিভাবে বাঁচাবে,
সেটাও প্রোমো রিলিজ হয়ে গেছে।
তুমি চুপ করবে না?
তুমি এইভাবে কেসটা খাওয়াও কেন? তুমি তুমি বলে দাও তাহলে।
কেস খাওয়া, কেস খাওয়া
আমি কি করে বলবো, এত গুছিয়ে গুছিয়ে কথাগুলো বলছে, তা সেখানে আমি যদি মাঝখানে বাটিন করি।
না। আমি আমি অনেস্টলি সেকেন্ড প্রোমোটা এখনো দেখিনি, আমি জানতাম না সেকেন্ডটা, ফার্স্টটা জানতাম, ভুলে গেছিলাম। তো হ্যাঁ অবভিয়াসলি রাঙাকে বিপদে ফেলার চেষ্টা তো সেখানেও চলছে। এবার সেখানে রাঙাকে এসে কে বাঁচাচ্ছে, কিভাবে বাঁচাচ্ছে সেটা দেখতে হলে তো দেখতে হবে অবভিয়াসলি rangamati tirandaj প্রতিদিন।
সন্ধ্যে সাড়ে সাতটা স্টার জলসা।
আর আজকে তো মিস করা যাবেই না, no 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 no.